খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আইপ্যাক কাণ্ডে সুপ্রিম কোর্টে জোড়া পিটিশন দায়ের করল ইডি। প্রথম পিটিশনটি দায়ের করা হলো ইডির তরফে, আর দ্বিতীয় পিটিশনটি দায়ের করলেন ইডির তিন আধিকারিক নিশান্ত কুমার, বিক্রম আহলাওয়াত এবং প্রশান্ত চান্ডেলা। আর এই দুই মামলাতে রাজ্যের পাশাপাশি যুক্ত করা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, নগরপাল মনোজ ভার্মা, কলকাতা পুলিশের ডিসি দক্ষিণ প্রিয়ব্রত রায় এবং সিবিআইকে। কিন্তু ইডির দায়ের করা এই পিটিশনে ঠিক কী রয়েছে? আদালত সূত্রে খবর, পিটিশনে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের অযাচিত প্রবেশ এবং ফাইল নিয়ে চলে যাওয়ার ঘটনাকে চুরি ও ডাকাতির সঙ্গে তুলনা করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এমনকি ইডির কাছে বাধা দেওয়ার ঘটনাও তৃণমূল সুপ্রিমোর নির্দেশে হয়েছে বলে অভিযোগ ইডির। এখানে বলে রাখা প্রয়োজন, সংশ্লিষ্ট পিটিশনে মোট পূর্বের তিনটি ঘটনার কথা উল্লেখ করেছে ইডি। আইপ্যাকের আগেও একই রকম ঘটনা কবে ঘটিয়েছেন মুখ্যমন্ত্রী তা তুলে ধরেছে তদন্তকারী সংস্থা। তার এই ঢাল হয়ে দাঁড়ানোর প্রবণতাকেই আদালতে হাতিয়ার করতে মরিয়া তারা। তাই সেই যুক্তিকে প্রতিষ্ঠা করতে পিটিশনে উল্লেখ করা আছে মোট তিনটি ঘটনা। প্রথম দু হাজার উনিশ সালের তেসরা ফেব্রুয়ারি সারদা মামলায় তৎকালীন পুলিশ কমিশনার রাজীব কুমারের বাড়িতে সিবিআই হানার প্রতিবাদে ধর্মতলায় মমতা ব্যানার্জির ধর্ণা। দ্বিতীয় দু হাজার একুশ সালে তেইশে ফেব্রুয়ারি কয়লা পাচার মামলায় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ও তার স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদ করতে তাদের বাড়ি গিয়েছিল সিবিআই, কিন্তু তদন্তকারীরা পৌঁছানোর আগেই সেখানে পৌঁছে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃতীয় দু হাজার একুশ সালের সতেরোই মে নারদা কাণ্ডে গ্রেপ্তার হয়েছিলেন ফিরহাদ হাকিম, সুব্রত মুখোপাধ্যায়, মদন মিত্র এবং শোভনদেব চট্টোপাধ্যায়। নিজাম প্যালেসে এই হেভিওয়েটদের তুলে নিয়ে গিয়েছিল সিবিআই। সেই সময় মমতা ব্যানার্জিও পৌঁছে গিয়েছিলেন, ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন তিনি। শুধু এই তিনটে ঘটনাই নয়, কলকাতা হাইকোর্টের শুনানি ভেস্তে দেওয়ার নেপথ্যেও পিটিশনে তৃণমূলকে দায়ী করেছে ইডি। শাসক দলের কর্মী সমর্থকরা হোয়াটসঅ্যাপে মেসেজ করে জমায়েত করেছিল বলেই অভিযোগ তাদের। উল্লেখ্য, পিটিশনে সুপ্রিম কোর্টের কাছে কয়েকটি আবেদন জানিয়েছে ইডি। তাদের দাবি, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নিয়ে যাওয়া বৈদ্যুতিন যন্ত্র থেকে কোনো তথ্য ডিলিট করা এবং ক্লোন করা যেন না হয়, সেই নির্দেশ দেওয়ার জন্য আবেদন করেছে সুপ্রিম কোর্টে তারা। আবেদন আরও করা হয়েছে, কয়লা তদন্তে যুক্ত কোনো কেন্দ্রীয় আধিকারিকের বিরুদ্ধে কলকাতা তথা বাংলার কোনো থানায় যেন এফআইআর না গ্রহণ করা হয়। তিন, শেক্সপিয়ার সরণি থানায় দায়ের করা এফআইআর স্থগিতাদেশ চেয়েছে ইডি। আর সর্বোপরি সিবিআই তদন্তের আবেদনও জানিয়েছে তারা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।